আমরা একটি কেস দেখাচ্ছি। আমার সামনে যে বোনটি বসে আছেন উনি আমাদের কাছে এসেছিলেন বুকের রিবে পেইন আর কি, চেস্ট পেইন, চেস্ট রিব পেইনের জন্য আমাদের কাছে এসেছিলেন। তো আলহামদুলিল্লাহ এখন উনি ভালো হয়ে গেছেন। এখন আর ব্যথা হয়?
না।
একটু জোরে কথা বলেন।
না।
এখন আর ব্যথা হয় না। আমাদের কাছে কি জন্য এসেছিলেন? বুকের হাড়ের ব্যথা নিয়ে এসেছিলেন।
জি।
আচ্ছা, ওষুধ খাওয়ার পরে এখন ভালো হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই।
জি। না।
এবং খুব মজার ব্যাপার হলো এই বোনটির প্রতি 3 বছর পর পর হয় ব্যথাটি, তাই না?
জি।
প্রতি 3 বছর পর পর হয়। এবং অত্যন্ত মজার ব্যাপার যে উনি এর আগের 3 বছর আগে যে ব্যথাটা ছিল তখন উনি আমার বাবার কাছ থেকে ওষুধ খেয়েছিলেন। আপনারা জানেন যে আমার বাবাও হোমিওপ্যাথিক কলেজের উনি প্রিন্সিপাল ছিলেন, এক্স প্রিন্সিপাল ছিলেন। তো আমার বাবার কাছ থেকে খেয়েছিলেন এর 3 বছর আগে, তখনও ভালো হয়ে গিয়েছিলেন।
জি। জি। জি।
আর তারপরে হলো বাবার ছেলের কাছ থেকে ওষুধ খেয়েছেন, আমার কাছ থেকে, এখনও ভালো।
জি। জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।